কি অবস্থা সবার? আগে বলেছিলাম দরদের খেলা কিন্তু শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে। দুলুমিয়া ক্যারেক্টারটার একটা লুক শেয়ার করেছে এসকে মুভিস। এখানে শাকিব খানের এই ক্যারেক্টারটাকে দেখেই মনে হচ্ছে সে খুব বিষণ্ণ, তার ভেতরটা দরদে ভরা, তার চাহনিতে দরদ। মানে সিনেমার সাথে, সিনেমার নামের সাথে ক্যারেক্টারের যে এই যে কানেকশান, সেটা আমি খুব ফিল করতে পারতেছি। এবং এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এফেক্টটা দেওয়া, এইটা কেন? একটা পোস্টার, সেটা তো কালারফুলও হতে পারতো। এখানে আমার যেটা মনে হয়, সিনেমাতে এই দুলুমিয়া ক্যারেক্টারটার লাইফে এমন কিছু ঘটনা ঘটে যাবে, এমন একটা আচমকাই এমন একটা ঘটনা ঘটবে তার সাথে যে তাকে এই ঘটনাটা মেন্টালি সিক করে দিবে। সে অতীতের একটা বেড়াজালের ভেতরে আবদ্ধ হয়ে যাবে, সেখান থেকে কিছুতেই বের হতে পারবে না। গল্পটা দুর্দান্ত হতে চলেছে, এইটুকু আভাস আমি পেয়েছি। তোমাদেরকে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, toofan এর যে গল্প সেটার থেকেও দরদের গল্প মাত্রা ছাড়িয়ে যাবে, ভালোর দিক থেকে মাত্রা ছাড়িয়ে যাবে। এখন অনেকে বলতে পারো যে আমি কিভাবে জানলাম। দেখো বন্ধুরা, সিনেমা নিয়ে যেহেতু কথা বলি, কিছু কিছু খবর তো কানে আসে। আমার কানে অনেক দিন আগেই এই খবরটা এসেছে যে দরদ সিনেমার গল্পটা অ্যানাদার লেভেলের। এখন দেখার বিষয় যে পরিচালক সেটাকে কীভাবে স্ক্রিনে প্রেজেন্ট করতে পারে। আর শাকিব খানের উপরে ভরসা তো আমাদের আছেই, আর তার যে অ্যাক্টিং অ্যাবিলিটি সেটাতে আসলে আমার কোনো সন্দেহ নাই। তাকে আসলে সঠিকভাবে ব্যবহার করার একটা অপেক্ষায় ছিলাম। প্রিয়তমা দিয়েই অপেক্ষার অবসান ঘটে গেছে। প্রিয়তমার যে লাস্ট ত্রিশ মিনিট ছিল, সেই ত্রিশ মিনিট অপেক্ষার অবসান ঘটিয়ে দিয়েছে। এরপরে রাজকুমারে ফুল প্যাকেজ পেয়েছি, toofan এ ফুল প্যাকেজ পেয়েছি, এবার দরদে বিগ ব্লাস্ট পেতে যাচ্ছি। শাকিব খান এবং মেগাস্টার, এখন আর এই দুইটা শব্দ দুইটা না, মেগাস্টার শাকিব খান বলতে হবে সবসময়। এই ব্যাপারটা যে মেকার্সরা খুব সিরিয়াসলি নিয়েছেন, এর জন্য আমরা যারা আসলে শাকিব খানের ভক্ত আছি বা বাংলা সিনেমা প্রেমী আছি, তারা তারা খুবই খুশি। পরপর এভাবে সিনেমা হিট দিতে পারে এরকম হিরো বাংলাতে আর কয়জন আছে? শুধু বাংলাতে কেন, উপমহাদেশেই তো কম আছে। ওই শাহরুখ আছে, সালমান, তাও তো তার পরপর হিট সিনেমা এখন আর নাই। এটাও ইন্ডাস্ট্রি ওয়াইজ, মানে প্রত্যেকের ইন্ডাস্ট্রিতে তাদের সিনেমা হল, তাদের বাজেট সব কিছুর উপর ভ্যারি করে যে তারা আসলে কত বড় হিট দিবে, তাদের সিনেমা বাজেট কত। এই ব্যাপারগুলো কিন্তু শুধুমাত্র হিরোর উপর ডিপেন্ড করে না, তাদের সিনেমা হল, তাদের সিনেমার ডিরেক্টর, তাদের সিনেমার যে মেকিং কস্ট, সব কিছুর উপরে ডিপেন্ড করে। আমাদের হিরো, আমাদের শাকিব খান যে লেভেলের সিনেমা করতেছে, যে বাজেটের সিনেমা করতেছে, যে ইন্ডাস্ট্রি থেকে সে বিলং করতেছে, সেই তুলনায় শাকিব খান তো শাহরুখ খান ইকুয়াল। এই ব্যাপারটা নিয়ে অনেকের আবার সন্দেহ থাকতে পারে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ইন্ডিয়ায় দশ হাজার সিনেমা হল, আবারও বলতেছি, ইন্ডিয়ায় প্রায় দশ হাজার সিনেমা হল, আর আমাদের দেশে মোট সিনেমা হল একশো তিরিশটা, একশো তিরিশ থেকে চল্লিশটা। তার মধ্যে অনেকগুলাই সারা বছর খোলা থাকে না, ফ্যান নাই উপরে, এসি নাই, কিচ্ছু নাই, single hall, single multiplex, cineplex সব দিয়ে একশো তিরিশ থেকে চল্লিশটা হল। তাহলে বোঝো ব্যাপারটা বন্ধুরা, বুঝতে হবে যে ওদের হিরোরা এত বিগ বাজেটের সিনেমাই করে কিভাবে, আর এত বড় হিটই বা দেয় কিভাবে। হুট করে কোনো কিছু সম্ভব নয়। এই যে জোয়ার শুরু হয়েছে, ভালো দিন সামনে আসবে, এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই বাংলা সিনেমার পাশে থাকুন। আর হ্যাঁ, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে জানাতে ভুলবেন না যে দরদের এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পোস্টারটা আপনার কাছে কেমন লেগেছে।